সকালের হালকা কুয়াশা আর রাতের হালকা ঠান্ডা বুঝিয়ে দিচ্ছে শীত কিন্তু দোরগোড়ায়। আর এই হালকা শীতে যদি তৈরি করা যায় ঝটপট হালকা পাতলা নাস্তা, তাহলে কেমন হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো শুধুমাত্র সুজি ও ডিম দিয়ে ঝটপট একটি নাস্তা। সম্পূর্ণ তেল ছাড়া হেলদি একটা নাস্তা তৈরি করে দেখাবো, বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। গ্রামের পরিমাপে এখানে দুশো গ্রাম সুজি রয়েছে। নিয়ে নিচ্ছি এক কাপ উষ্ণ গরম পানি, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। এবার আমি একটা চামচের সাহায্যে সুজির সাথে পানিটা খুব ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি নিয়ে নিচ্ছি একটা নর্মাল তাপমাত্রায় থাকা ডিম। ডিমটা ফ্রিজে থাকলে অবশ্যই ব্যবহারের আধা ঘন্টা আগে বের করে নেবেন। ডিমটা ভেঙে দিয়ে দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, মিক্সিতে ঘুরিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এদিকে একটা মিক্সিং বোল নিয়ে আমি এবার মিশ্রণটা ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে মিশ্রণটা রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার আমি দেখিয়ে দিচ্ছি মিশ্রণটা আগের তুলনায় অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ উষ্ণ গরম পানি। এবার আমাদের লাগবে হাফ কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। এবার আমি ওড়ন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়ে কিংবা হ্যান্ড which দিয়েও করতে পারেন। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমাদের পারফেক্ট একটা ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি পরবর্তী স্টেপে ফিরে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য ঘি। তো ঘির পরিবর্তে এখানে তেল ব্যবহার করতে পারেন। এবার আমি ব্রাশের সাহায্যে ঘিটা ভালো করে ব্রাশ করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আর কোনো তেল ব্যবহার করতে হবে না, শুরুতে একবার তেল দিলেই হয়ে যায়। ধোয়া ওঠা খোলায় আমি ব্যাটার নিয়ে একটু একটু করে তিন জায়গায় দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে যতবারই আপনি পিঠার ব্যাটার দেবেন অবশ্যই খোলাটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে ঢাকনা ছাড়াও তৈরি করতে পারেন। ঢাকনা দিয়ে তৈরি করলে সময়টা একটু কম লাগে।
পিঠাটা তৈরি করার সময় শুরুতে চুলার আঁচটা একটু বাড়তে থাকলেও পরে মাঝারি করে দিতে হবে। তো আমাদের পিঠা কিন্তু এক ব্যাচ হয়ে গেছে, আমি তুলে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবেও তৈরি করতে পারেন, আবার চাইলে একটা একটা করে দিয়ে বড় বড় করেও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাগুলো তৈরি হতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় দিলে কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবে হয়ে যায়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আমার ভিডিও আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যান। তো বন্ধুরা, এক এক করে সেম প্রসেসে আমি পিঠাগুলো তৈরি করে নেব। দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা ধোয়া ওঠা খোলায় আমি দিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু পিঠাগুলো তৈরি করতে হবে। হালকা ঠান্ডা খোলায় কিন্তু পিঠাগুলো দিলে একদমই ফুলকো জালিদার হবে না। তো বন্ধুরা, সম্পূর্ণ টিপস সহ ভিডিওটা শেয়ার করার চেষ্টা করলাম। এক এক করে সবগুলো পিঠা তৈরি করে নিয়ে তারপর আমি ফিরে আসছি। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমার সবগুলো পিঠা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর দেখতে যেমনই জালিদার আর খেতেও কিন্তু পিঠাগুলো খুবই ভালো। আর এই পিঠাগুলো আপনারা ঝোলা গুড় দিয়ে খেতে পারেন, সবজি, মাংস যে কোনো উপকরণ দিয়ে খেতে পারেন। এবার আমি পিঠাগুলো একটা একটা করে তুলে দেখাচ্ছি। আমি পিঠাগুলো সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা জালিদার হয়েছে। আর এই পিঠাগুলো আমি ঝোলা গুড় দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আর অবশ্যই রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আপনি যদি একবারও ঝোলা গুড় দিয়ে পিঠাটা না খেয়ে থাকেন তাহলে অনেক কিছু মিস করেছেন। একবার হলেও ট্রাই করে আমাকে জানাবেন কেমন লেগেছে। এবার আমি অন্য প্লেটে বেশ কিছু পিঠা নিয়ে নিচ্ছি। এদিকে আমি গুড়ের একটা রস তৈরি করেছি, এই রসটা পিঠার মধ্যে ঢেলে দেব। রসটা তৈরি করেছি আমি হাফ কাপ ছোলা গুড়, এক কাপ পানি, একটা তেজপাতা ও একটা এলাচ দিয়ে। এবার আমি এই রসটা দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা ভিজিয়ে রাখলেই কিন্তু এই পিঠাগুলো খুবই নরম ও তুলতুলে হয়ে যাবে। আর আপনারা চাইলে এই শিরার মধ্যে পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন, এতে করে টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আমি এর ওপর দিয়ে কিছু নারকেল ছড়িয়ে দিয়ে তারপর পরিবেশন করছি। পিঠাটা রসে দিয়েছি মাত্র দু মিনিট হয়েছে, এতে কিন্তু পিঠাটা অনেকটা নরম ও সফট হয়ে গেছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমার জন্য সকলেই অনেক অনেক দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।